এতদিন সরকার মাজার ভাঙার বিরুদ্ধে রিঅ্যাক্টিভ অবস্থানে ছিল, গ্রেফতার হয়েছে, দোষী ব্যক্তিদেরকে আইনের মুখোমুখি করা হচ্ছে, কিন্তু এখন সরকার সকলের উদ্দেশ্যে সতর্ক করে দিয়ে বলতে চায় যে এই মাজার ভাঙার ব্যাপার সরকার আর কোনোভাবেই গ্রহণ করবে না এবং সকলকে এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকতে অনুরোধ করা হচ্ছে, নতুবা তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
আচ্ছা, কঠোর ব্যবস্থা নেওয়া ব্যবস্থা।
এবার আমি আমাদের আইন উপদেষ্টা মহোদয়কে নারী ও শিশু নির্যাতন দমন আইনে যে সংশোধনীগুলো প্রস্তাব করা হয়েছে এবং যেগুলো নীতিগতভাবে অনুমোদন করা হয়েছে সেগুলো উপস্থাপনের জন্য অনুরোধ করছি।